ইউটিউব চ্যানেল খুলে messi কে দুই ঘন্টায় ছাড়িয়ে বিশ্ব রেকর্ড রোনালদোর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স ও ইনস্টাগ্রামে অনেক আগে থেকেই সক্রিয় Cristiano Ronaldo. ফেসবুক ও ইনস্টাগ্রামে তো অনুসারী সংখ্যায় সবাইকে ছাড়িয়ে গেছেন তিনি। আছে নিজস্ব ওয়েবসাইটও। এবার অনলাইন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবেও চ্যানেল খুললেন রোনালদো। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ফুটবলার চ্যানেলের নাম দিয়েছেন you R Cristiano Ronaldo. গতকাল চ্যানেলটি খুলতেই ইন্টারনেট ব্যবহারকারীরা হামলে পড়েছেন। চ্যানেলটিতে একদিনেই অনুসারীর সংখ্যা এক কোটি পঁচিশ লাখ ছাড়িয়েছে। প্রথম এক ঘন্টাতেই তার অনুসারীর সংখ্যা এক মিলিয়ন বা দশ লাখ স্পর্শ করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরার দাবি অনুযায়ী যা নতুন বিশ্ব রেকর্ড। এর আগে এত অল্প সময়ে আর কোনো ইউটিউব চ্যানেলের অনুসারী সংখ্যা এক মিলিয়ন ছাড়ায়নি। শুধু তাই নয়, ইউটিউব চ্যানেলে অনুসারী সংখ্যায় দীর্ঘদিনের মাঠের প্রতিদ্বন্দ্বী লিওনেল messi কে দুই ঘন্টার মধ্যেই ছাড়িয়ে গেছেন রোনালদো। বাংলাদেশ সময় গতকাল রাত এগারোটা পর্যন্ত মেসির আঠারো বছর আগে চালু করা ইউটিউব চ্যানেল লিও মেসির অনুসারীর সংখ্যা ছিল একুশ লাখ ষাট হাজার। রোনালদোর অনুসারী সংখ্যা দুই ঘন্টাতেই হয়েছে একুশ লাখ সত্তর হাজার, সেটিও মাত্র আঠারোটি ভিডিও আপলোড করেই। বিপরীতে messi এখন পর্যন্ত আপলোড করেছেন দুশো সাতটি ভিডিও। গুগলে বা ইউটিউবে you R Cristiano লিখে সার্চ দিলেই দেখা যাচ্ছে চ্যানেলটির পরিচিতি, you আর ক্রিস্টিয়ানোয় স্বাগত। এটা Cristiano রোনালদোর অফিসিয়ালি ইউটিউব চ্যানেল। বাংলাদেশ সময় গতকাল সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব চ্যানেল খোলার খবর জানান রোনালদো। সৌদি ক্লাব আল নাসরের পর্তুগিজ মহাতারকা লেখেন, অপেক্ষার পালা শেষ, অবশেষে আমরা ইউটিউব চ্যানেল চলে এলো। ভক্তদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে বলার কথা রোনালদো লিখেছেন তার ট্রেডমার্ক উদযাপন সিইউ এর ঢঙে, সিইউ বি স্ক্রাইব, এবং আমরা এই নতুন যাত্রায় যোগ দিন। বর্তমানে এক্সে এগারো কোটি পঁচিশ লাখ, ফেসবুকে সতেরো কোটি ও ইনস্টাগ্রামে তেষট্টি কোটি ষাট লাখ অনুসারী আছে রোনালদোর।